মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় যে বিজয়ের পক্ষে থাকতে ভালোবাসে সেটা আরও একবার প্রমাণিত হলো। সম্প্রতি যুদ্ধ শুরু হওয়ার প্রথম দিনে যেদিন ইসরায়েলেরা আক্রমণ করে ইরানের বেশ কিছু শীর্ষ নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে হত্যা করার মাধ্যমে প্রায় আটাত্তর জনকে হত্যা করেছিল এবং তিনশো উনত্রিশ জনকে আহত করেছিল, তার পরের দিনই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি উল্লেখ করেছিলেন, যদি ইরানে আক্রমণের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই, মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়াই ইসরায়েলে হামলা করেছে, তবুও ইসরায়েল ইরানে হামলা করে কট্টরপন্থীদেরকে হত্যা করে সঠিক কাজটি করেছে এবং তাদের সমর্থনও প্রকাশ করেছে ইসরায়েলিদের পক্ষে। তবে সম্প্রতি যুদ্ধের এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন ইরান শক্তিশালী অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একের পর এক তারা মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করার মাধ্যমে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে, ঠিক তখনই ইরানের এই শক্তি দেখে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার সুর বদলালেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump সম্প্রতি প্রকাশ্যেই নিজের গোয়েন্দা সংস্থার সঙ্গে মতবিরোধে জড়িয়েছেন। জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড কংগ্রেসে এক বিবৃতিতে বলেছেন, ইরান বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই কর্মসূচি আবার শুরু করার অনুমোদনও দেননি। তবে ট্রাম্প সরাসরি এই বক্তব্যকে ভুল বলে তিনি উল্লেখ করেছিলেন যে ইরান শুধু পারমাণবিক অস্ত্র তৈরি করার দিকে এগিয়ে যাচ্ছে না, তারা ইতোমধ্যে তাদের যে মজুত রয়েছে সেটার মাধ্যমে তারা যে কোনো সময় চাইলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, অর্থাৎ তারা পারমাণবিক অস্ত্র তৈরি খুব কাছাকাছি এই মুহূর্তে রয়েছে। বিশে জুন আরেক দফা সাংবাদিকদের প্রশ্নের মুখে ট্রাম্প আবারও গ্যাবার্ডের বক্তব্যকে ভুল বলেন। যখন এক সাংবাদিক তাকে জানান যে এই মন্তব্য জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড করেছেন, তখন ট্রাম্প জোর দিয়ে বলেন তাহলে সে ভুল বলেছে। পরবর্তীতে তুলসী গ্যাবার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা ট্রাম্পের পক্ষে অবস্থান নেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের কাছে এমন গোয়েন্দা তথ্য আছে যা বলছে ইরান এমন পর্যায়ে রয়েছে যে তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র বানাতে পারবে। তিনি যোগ করেন, ট্রাম্প ঠিকই বলেছেন, এটা হতে দেওয়া যাবে না। যদিও এ বক্তব্য পূর্বের বিশ্লেষণের সঙ্গে সঙ্গতিপূর্ণ, যেখানে বলা হয়েছিল ইরান এখনও কোনো অস্ত্র তৈরি করছে না। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিসারা বলেন, একজন মার্কিন প্রেসিডেন্টের পক্ষে জাতীয় গোয়েন্দা সংস্থার প্রকাশ্য বিরোধিতা করা অত্যন্ত বিরল ঘটনা। সমালোচকদের মতে ট্রাম্প ইচ্ছাকৃতভাবে গোয়েন্দা তথ্য উপেক্ষা করে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের ভিত্তি তৈরি করতে চাচ্ছেন। ইরান ইসরায়েল সংঘাত নিয়েও ট্রাম্পের অবস্থান প্রশ্নবিদ্ধ। গেল শুক্রবার তিনি বলেন, ইসরায়েল যুদ্ধক্ষেত্রে ভালো করছে, তাই তাদের যুদ্ধবন্ধে অনুরোধ করা কঠিন। আবার একদিন পরে তিনি আবার বলেন, অর্থাৎ যখন মার্কিন প্রেসিডেন্ট আবার সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন, ঠিক তার একদিন পরে তিনি আবার উল্লেখ করেন যে এই মুহূর্তে আমরা যুদ্ধ বিরতির জন্য চেষ্টা করছি, কেননা ইতিমধ্যে ইরান ভালো অবস্থানে রয়েছে এবং আমরা চাই না যে মধ্যপ্রাচ্যে এই দুইটা রাষ্ট্রের কারণে শান্তি এবং স্থিতিশীলতা বিনষ্ট হোক।
উনিশ জুন ট্রাম্প জানান, এই সংঘাতের প্রতি মার্কিন প্রতিক্রিয়া কী হবে তা নির্ধারণে তিনি আরও দুই সপ্তাহ সময় নেবেন। অর্থাৎ এর পরের দিনে তিনি আবার উল্লেখ করেন যে এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সিদ্ধান্ত নেয়নি, তারা এই সংঘাতের বিষয়ে কী সিদ্ধান্ত নেবেন সেই বিষয়ে নির্ধারণ করার জন্য তাদের আরও দুই সপ্তাহ প্রয়োজন হবে। তারা দুই সপ্তাহ পর্যবেক্ষণ করবেন এবং সেটার আলোকে তারা যুদ্ধে অবতীর্ণ হবে কিনা তখনই কেবল সেটা তারা বলতে পারবে। ইরানের পারমাণবিক কেন্দ্র, বিশেষ করে ফোর্ডের গোপন যে স্থাপনা ধ্বংসে ইসরায়েলের ঘোষিত মিশনে মার্কিন সেনাবাহিনীর অংশগ্রহণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এ ধরনের কথাও তিনি বলেন। তিনি বলেন, ইসরায়েলের হাতে এমন কোনো বোমা নেই যে বোমা ব্যবহার করার মাধ্যমে তারা ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারে। তাই এক্ষেত্রে অবশ্যই তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন হবে। ট্রাম্প সাফ জানিয়ে দেন, ইউরোপ সাহায্য করতে পারবে না। এই মন্তব্য স্পষ্ট করে দেয় ইরানের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা ট্রাম্পের কূটনৈতিক অবস্থান পরিবর্তনে আনলেও তিনি নিজের গোয়েন্দা সংস্থার বিশ্লেষণকে গুরুত্ব দিতে রাজি নন। অর্থাৎ এই মুহূর্তে আরও একটা বিষয়, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান উনি যখন উল্লেখ করছেন যে কোনোভাবেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এবং তারা পারমাণবিক অস্ত্র তৈরি করার প্রতি তারা আগ্রহীও নয়, ট্রাম্প যেভাবে তার সাথে বিতর্ক তৈরি করেছিলেন এই বিষয়টি নিয়ে, তার উদ্দেশ্য ছিল যে কোনো অজুহাত ব্যবহার করার মাধ্যমে ইরানের সাথে একটা স্থায়ী যুদ্ধে যাওয়া বা ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে অস্ত্র অস্ত্র প্রদর্শন করা বা ইসরায়েলের ইরানের অভ্যন্তরে হামলা করা। কিন্তু তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের বিরোধিতা করে ট্রাম্প যখন আবার এই কথা বলেছিলেন, ঠিক তার একদিন পরে তিনি আবার সুর নরম করতে বাধ্য হন। তিনি উল্লেখ করেন যে ইউরোপের কোনো রাষ্ট্রের দ্বারা সম্ভব হবে না ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ, সেই যুদ্ধ বিরতিতে কোনো ভূমিকা রাখা। তাই এক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি ইতোমধ্যে যোগাযোগ শুরু করেছেন এবং ইরানের কূটনীতিকরা তার সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। তিনি মূলত বোঝাতে চাচ্ছেন যে এই মুহূর্তে যুদ্ধ কোনো শান্তি দিতে পারে না, একমাত্র আলোচনার মাধ্যমে শান্তি স্থাপন করা সম্ভব। অর্থাৎ যখন ইরানের পক্ষ থেকে একের পর এক ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ধ্বংস করা হচ্ছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে এবং নতুন নতুন ক্ষেপণাস্ত্র হামলা করার মাধ্যমে ইসরায়েলের বড় আকারে ক্ষয়ক্ষতি সাধন করতে সক্ষম হচ্ছে, তখনই মূলত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump উনি সুর পাল্টালেন এবং এক প্রকার ইরানের পক্ষেই তার অবস্থান ব্যক্ত করলেন। তো এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত চাচ্ছে আর কোনো আক্রমণ নয়, ইরানের সাথে কোনো সামরিক পদক্ষেপ নয়, একমাত্র আলোচনার ভিত্তিতে সৃষ্ট যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। সকলে ভালো থাকুন। Thanks for watching.